আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমীরা, মারাকানার সেই জাদুকরী রাতে বিশ্বকাপ বাছাইয়ের শেষ ঘরের মাঠের ম্যাচে যেন নতুন এক ব্রাজিলকে দেখল ফুটবল দুনিয়া। কার্লো আনচেলত্তির শিষ্যরা চিলিকে হারাল একেবারে তিন শূন্য গোলের ব্যবধানে। গোল আর দারুণ নৈপুণ্যে ভরা এই জয় যেন ফুটবল প্রেমীদের হৃদয়ে ছড়িয়ে দিল অজানা উত্তেজনা। ম্যাচ শেষে আনচেলত্তি থামতেই পারলেন না প্রশংসার বন্যায়। তিনি বললেন, মারাকানার পরিবেশ ছিল অবিশ্বাস্য। সমর্থকদের উন্মাদনা আমাদের খেলায় আলাদা ছন্দ এনে দিয়েছে। প্রথমার্ধে আমরা রক্ষণে দৃঢ় থেকেছি, আর গোল পাওয়ার পর খেলা আমাদের হাতে চলে এসেছে। কিন্তু এই ম্যাচের আসল গল্প লিখে দিয়েছিলেন বদলি হিসেবে নামা এক তরুণ লুইস হেনরিক। ষাটের পর মিনিটে যখন এস্তেভাও মাঠ ছাড়লেন, তার জায়গায় নামলেন হেনরিক। আর নামার সঙ্গে সঙ্গেই বদলে গেল খেলার চিত্র। শেষ দুই গোলের প্রতিটিতে সরাসরি জড়িয়ে নিজের প্রতিভার প্রমাণ দিলেন জেনিতের এই ফরোয়ার্ড। আনচেলত্তির কণ্ঠে তাই উচ্ছ্বাস। হেনরিক অসাধারণ প্রতিভাবান, শক্তিশালী, গতি আছে, আর ওয়ান অন ওয়ান লড়াইয়ে মারাত্মক। মাঠে সতেজ অবস্থায় নামিয়ে দেওয়া মানে পুরো খেলার গতিপথ পাল্টে দেওয়া। প্রশ্ন উঠল, বিশ্বকাপের জন্য ব্রাজিলের স্কোয়াড এখন কতটা তৈরি? আনচেলত্তির জবাব ছিল আত্মবিশ্বাসে ভরা। আমাদের হাতে রয়েছে এক ঝাঁক শক্তিশালী খেলোয়াড়। অবশ্যই শেষ পর্যন্ত পাঁচাশিরও বেশি নাম থেকে বেছে নিতে হবে কেবল ছাব্বিশ জনকে। এটা কঠিন কাজ, কিন্তু একই সাথে মধুরও। কারণ আজ যারা বদলি হিসেবে নেমেছে তারাও প্রমাণ করেছে ব্রাজিল দলে সবারই অবদান আছে। আসলে ব্রাজিল এখন এক নতুন ভিত্তি গড়ছে। শেষ তিন ম্যাচে তারা দেখিয়েছে রক্ষণে কতটা শক্ত হতে পারে। গোল না খেয়ে খেললে জয়ের সম্ভাবনা বাড়ে বহুগুণ। আর তাই বিশ্বকাপের আগেই ব্রাজিল যেন তৈরি করছে নিজের সবচেয়ে ভয়ঙ্কর রূপ। কিন্তু প্রশ্ন থেকে যায়, আগামী দিনে যখন বলিভিয়ার বিপক্ষে শেষ বাছাই ম্যাচে নামবে সেলেসাও, তখন কি আবারও দেখা যাবে এই দুর্দান্ত ব্রাজিলকে, নাকি বলিভিয়াই টেনে ধরবে তাদের উড়ন্ত ছন্দ? যাই হোক, ফুটবল দুনিয়া অপেক্ষা করছে আরেকটি নাটকীয় লড়াইয়ের। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইবার, আপনাদের জানাই অন্তরের গভীর থেকে অসংখ্য ধন্যবাদ।